চলো শিক্ষার্থীরা জেনে নেই শ্রম বিভাগ সময়ের সদ্ব্যবহার করে। শ্রম বিভাগ কাকে বলে? দক্ষতা অনুযায়ী কাজ ভাগ করে দেওয়াই হচ্ছে শ্রম বিভাগ। একজন শ্রমিক একই কাজ বারবার করার কারণে সে অল্প সময়ে বেশি পরিমাণ উৎপাদন করতে পারে। সে পূর্বের তুলনায় কম সময় নিয়ে একটি কাজ সম্পূর্ণ করতে পারে এবং একই কাজ বারবার করার কারণে তার কোনো বাড়তি প্রশিক্ষণের দরকার হয় না, এতে ব্যয়ও কমে আসে। তাই বলা হয় যে শ্রম বিভাগ কী করে? সময়ের সদ্ব্যবহার করে। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নেই যে মূলধন কাকে বলে। উৎপাদনের যে অংশ বর্তমান ভোগ না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা হয় পুনরায় উৎপাদন কাজে ব্যবহারের জন্য, তাকে বলা হয় মূলধন। শুধু টাকা পয়সাকে মূলধন বলে না, মূলধন টাকা পয়সা 5 কেজি ধানও হতে পারে। যেমন 5 কেজি ধান কী হচ্ছে, ভবিষ্যতের জন্য বীজ হিসেবে সংরক্ষণ করলাম, ভবিষ্যতে সেটা উৎপাদন কাজে ব্যবহার করব। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।